স্বপ্ন ভেঙেছে কাচের মতো, করে দেখাবো মনের ক্ষত।
সময় সব সময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিকই ভালো সময় আসবে। জীবনে সব কিছু ভোলা গেলেও কিছু মানুষের কথার আঘাত কখনো ভোলা যায় না। তোমার সফলতায় অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধাগুলো পেরিয়ে যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলেই তুমি আসল সফলতা অর্জন করবে। তো সফলের শুরুতে অনেক রকম কথাই শুনতে হয়। সফল হইতে গেলে তোমাকে নানান কথা শুনতে হবে, কিন্তু ওই কথাগুলোকে কখনোই পাত্তা দেওয়া যাবে না। তাহলে তুমি জীবনে সঠিকভাবে সফল হতে পারবা যদি তুমি ওই কথাগুলো কানে না নাও। তো আজ তোমাকে অনেকেই খারাপ বলবে, যেই দিন তুমি একটু সফলতা অর্জন করবে ওই দিন মানুষ তোমাকে দেখে গর্ববোধ করবে। আজ অনেকেই খারাপ বলবে, আর সময় সব সময় কিন্তু খারাপ থাকে না। আজকে আমার ভালো আছে, কালকে ভালো নাও থাকতে পারে। আজকে আমার সময় খারাপ যাচ্ছে, কালকে ভালো হবে না, এটার কোনো কিন্তু গ্যারান্টি নেই। আজকে খারাপ যাচ্ছে, কালকে অবশ্যই ভালো দিন আসবে। সময় তো সব সময় আর এক থাকে না। আমার এই চ্যানেলটা নিয়ে কত বিপদ মানে আমাকে পার করতে হয়েছে, অনেক বিপদ। তো একটা ভাইয়ার জন্য আমি আমার আইডিটা ফিরে পাই। আমার আইডিটা ব্যান্ড হয়ে গেছিল, তারপর অনেক কষ্টে ফিরে। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমাদের পরিশ্রম বৃথা যাবে না। তো আমি মনে করি কাউকে ভালোভাবে না বুঝে কারণ নিয়ে মানে কোনো কথা বলা ঠিক না। আগে নিজের দিকে তাকানো উচিত, আমি কি কেমন আর ও কেমন। অন্যজনকে খারাপ বললে সে আসলেই কষ্ট পাবে, ওই জিনিসটা আমরা বুঝি না। না বুঝে কত মানুষকে কত কথা বলি। আসলে আমরা এমন কেন? একটা মানুষের ভালো কেউ দেখতে পারে না, এটাই বাস্তবতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।